অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পর একটি কবিতা লিখলাম। একটি মাটির ব্যাংক। আমি রোজ খুচরো পয়সা জমাতাম একটি মাটির ব্যাংকে। পয়সা জমাতে জমাতে একদিন বেশ ধনী হয়ে উঠি। তখন আমার উজ্জ্বল মুখশ্রী দেখে বন্ধুরা হাসত। ওরা আমায় জীর্ণ পোশাক, এলোমেলো চুল, মলিন ত্বকের দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাত। মাঝে মাঝে দুর্বোধ্য কোনো ইঙ্গিত করে মুখ ফিরিয়ে নিত। আমার বন্ধুদের মতো আমি প্রিয় কোনো রমণীর ঠোঁটে চুমু খাইনি কখনো। আকাঙ্ক্ষার খুচরো পয়সাগুলো জমিয়ে রেখেছি খুব নিজস্ব এক মাটির ব্যাংকে। কখনোই প্রিয় ব্যাট হাতে ক্রিকেটের মাঠ উত্তাল করে তুলিনি। দল থেকে ছিটকে পড়ে সাইড লাইনে বসে থেকেছি। বন্ধুদের স্ট্রোক দেখে করতালি দিয়েছি। চার ছয় হাঁকানোর প্রিয় ইচ্ছেগুলো জমিয়ে রেখেছি খুব লাল একটি মাটির ব্যাংকে। কারো উষ্ণ হাত নিজের মুষ্টিতে নিয়ে পাশাপাশি হাঁটিনি টিএসসির করিডোরে। কারো কপালের এলো চুল ফুঁ দিয়ে উড়িয়ে বলিনি ভালোবাসি। মৌলিতে বসে লিপস্টিক রাঙা ঠোঁটের সিলমোহর আঁকা চায়ের কাপে একদিনও চুমুক দেইনি। বরং একা নিঃসঙ্গ একটি টেবিলে বসে দেখেছি প্রিয় রমণীর খুনসুটি আমারই প্রিয় কোনো বন্ধুর সাথে। হুকতোলা একটি যুগল রিকশা প্রায়শই আমার পা মারিয়ে ছুটে যেত মিলন মুখর রাঙা সন্ধ্যার দিকে। কি তীব্র ভালোবাসার ঐশ্বর্যে আমার দুহাত ভরে উঠত তখন। খুব যত্নে আমি সেই সব স্বর্ণ মুদ্রা জমিয়ে রাখতাম গোপন এক মাটির ব্যাংকে। আজ নানান পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার যখন জানালেন তোমার হৃদয়টা বেশ ভারী এবং বড় হয়ে গেছে, তখন খুব বলতেই ইচ্ছে করছিল, এটি হৃদয় নয় ডাক্তার, এটি এক মাটির ব্যাংক। বহু খুচরো পয়সার ভারে আজ এত ভারী হয়ে উঠেছে।